আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তাল বড়া বা তালের পিঠা। তালের বড়া বা তালের পিঠাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। যেহেতু তালের সিজন, এখন তাল বড়া খাবো না সেটা কি হয়? আমি আপনাদেরকে আজ তাল বড়াটা প্রথম থেকে শেষ পর্যন্ত করে দেখাচ্ছি। আমি প্রথমে তালটাকে ছিলে নিব, তাহলে প্রসেসিংটা করে নিতে হবে। আমি তালটাকে এখন ছিলে নিচ্ছি। অনেকে বলতে পারেন আপু তালটা কি ছিলতে পারি না? হ্যাঁ আপু, তালটা ছিলতে পারেন, তবে আজকে আমি আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত করে দেখাচ্ছি যেন আপনারা খুব সহজে তালের বড়াটা করে নিতে পারেন। আমার তালটাকে আমি এভাবে ছিলে নিলাম। তালটা আমার ছিলে হয়ে গেছে, মাঝের যে শক্ত অংশটা আছে এখন এভাবে ধরে বিচিগুলো আলাদা করে নিতে হবে। তালের তিনটা বিচি, তো তালগুলোকে এভাবে ছুটে নিলাম। এখন হাত দিয়ে এভাবে একটু তালগুলোর বিচিগুলোকে মাখিয়ে নিতে হবে। তারপর পানি দিয়ে দেবো। আমি এখানে এরকম কাপের হাফ কাপের বেশি পানি দিচ্ছি। আর অবশ্যই এভাবে অল্প অল্প করে পানি দিয়ে বিচিগুলোকে এভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে তালগুলা সহজেই বের হয়ে চলে আসবে। আমি তালটাকে এভাবে করে নিচ্ছি। দেখেন আমার তালগুলা খুব সুন্দরভাবে করানো হয়ে গেছে। আমি এখন একটা নেটের ছাঁকনির উপর নিয়ে নিচ্ছি। নেটের ছাঁকনির উপর নেওয়ার পরে আমি এভাবে ছাঁকনিটার উপরে তালটাকে ঘোরাতে থাকলে তালটা কিন্তু পড়ে যাবে। এভাবে করা কিন্তু অনেকটা সহজ। আগে নানি দাদিরা যেভাবে ডালিতে করতো, আমরা ডালিতেও করতে পারি, সহজ পদ্ধতিতে এভাবে ছাঁকনি দিয়েও করে নিতে পারি। খুব সহজে কিন্তু হয়ে যায়। আমি সব তালগুলাকে এভাবে করে নিচ্ছি। দেখেন আমার তালগুলাকে করানো হয়ে গেছে। তালগুলা এখন আমি ছেঁকে নেব, নাহলে তালের যে আঁশ সেটা কিন্তু তাল বড়াতে পড়ে যাবে। আমি একটা হাঁড়ির উপরে এরকম একটা নেটের ব্যাগ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পাতলা ব্যাগও নিতে পারেন। তালগুলা ঢেলে দিলাম। তালগুলো ঢেলে দেওয়ার পরে এখন আমি এভাবে ব্যাগটাকে হাত দিয়ে উঠে এভাবে চাপ দিয়ে তালগুলোকে পাতিলে নিয়ে নিলাম। তাহলে আপনার তালের যে আঁশগুলো সেগুলো একটাও থাকবে না, সব নেটের ব্যাগের মধ্যে আটকে যাবে। আমার তালটা ছাঁকা হয়ে গেছে, আমি চুলার উপর দিয়ে দিচ্ছি। এখন তালটা কিন্তু ফুটাতে হবে। দিয়ে তাল বড়া করার সময় কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত যদি করতে যান কিন্তু দুই তিন স্টেপে করতে হবে। আমার তালটা দেখেন ফুটে এসেছে, এরকম ফুটে আসবে তখন চুলাটা অফ করে দেবেন। আর অবশ্যই মিডিয়াম আঁচে দেবেন। তালটা জোরে দিলে পড়ে যায়, আবার পুড়েও যায়। মেজারমেন্ট যাদের কাপ আছে তারা মেজারমেন্ট কাপে নেবেন। আমি এক মগ এখানে নিয়ে নিলাম চালের গুঁড়া, হাফ মগ নিয়ে নিলাম ময়দা। আপনারা চাইলে ময়দাটাকে অ্যাভয়েড করতে পারেন। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে নেড়ে এখন গরম যে তাল, এটাও কিন্তু গরম গরম তালের দিয়েই পিঠাটা বানাতে হবে, তাহলে খুব সহজে হয়ে যাবে। আমি আটাটার উপর দিয়ে এভাবে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। খেয়াল রাখবেন হাতটা যেন পুড়ে না যায়। আর অবশ্যই এরকম অল্প অল্প করে তাল নিয়ে একটা ডোর তৈরি করতে হবে, অনেকটা রুটির খামিরের মতো। আমি এভাবে অল্প অল্প করে নিয়ে কিন্তু একটা রুটির ডোর তৈরি করে নিচ্ছি। দেখ আমার রুটির ডোর তৈরি হয়ে গেছে। তখন এভাবে হাতের তালু দিয়ে আটাটাকে মাখাতে হবে।
আমি আপনাকে সহজ পদ্ধতিতে বলে দিচ্ছি, ঘড়ির টাইম ধরে পাঁচ মিনিট আটাটাকে মাখিয়ে নেবেন। অল্প অল্প করে এভাবে তাল দেবেন। যতক্ষণ ব্যাটারটা দেখবেন যে নরম না আসবে ততক্ষণ এভাবে বড়ার ডোটা তৈরি করতে থাকতে হবে। দেখেন আমার বড়ার ডোটা কিন্তু নরম হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি চিনি। আমি যে কাপে আটা নিয়েছিলাম সেই কাপে চিনি দিচ্ছি। আটা নিয়েছিলাম দেড় কাপ, চিনি নিলাম হাফ কাপের একটু বেশি। তবে আপনারা যে যেমন মিষ্টি খাবেন, এভাবে করলে মিডিয়াম মিষ্টি হবে। আমি কিন্তু হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম। চিনিটা গলা পর্যন্ত এভাবে আটার ডোটাকে মাখাতে হবে। যখন চিনিটা গলে যাবে তখন আপনার এরকম একটা ডোর আসবে। আমি আবারও হালকা হালকা করে তাল দিয়ে এখন একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব, অনেকটা কেকের ব্যাটারের মতো। এভাবে একটু ভালোভাবে হাত দিয়ে নাড়িয়ে নেবেন। চিনি যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু আপনাকে এভাবে একটা ব্যাটার তৈরি করতে হবে। যেহেতু তাল বড়া, এখানে তাল দিয়েই তালের ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা হয়ে গেছে। দেখেন আমি হাতের মুঠিতে দিয়ে বুঝলাম যে আমার তাল বড়ার মতো হয়ে গেছে, আমার আটাটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলার উপর দিয়ে দিচ্ছি কড়াই। আমি চুলার উপর একটা কড়াই দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সয়াবিন তেল। আর অবশ্যই বড়াটাকে কিন্তু ডুবন্ত তেলে ভাজতে হবে। আমার তেলটা গরম হয়েছে কিনা সামান্য একটু আটা দিয়ে দেখাচ্ছি। দেখেন আমার তেলটা গরম হয়ে গেছে। আর অবশ্যই জালটা মিডিয়াম রাখবেন। যদি আপনি হাই হিটে রাখেন তাহলে পরে কিন্তু আপনার বড়াটা সহজে হয়ে যাবে, কিন্তু ভিতরে আটাটা থাকবে। আমি যে প্রসেসিংয়ে দিচ্ছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে হাতের তালুর উপর নিয়ে আমি ওপরে ছেড়ে দিচ্ছি, অনেকটা বড়ি দেওয়ার মতো করে। আমি এভাবে তাল বড়াগুলো দিয়ে নিচ্ছি। তাল বড়াগুলো দেওয়া হয়ে গেছে। দেওয়ার পরে আপনারা সাথে সাথে উল্টাবেন না। দেখেন নিচটা একটু লাল হয়েছে, তখন এভাবে উল্টে দেবেন। চাইলে আপনারা ছাঁকনি দিয়ে উল্টাতে পারেন বা চামচ দিয়ে উল্টাতে পারেন বা খুন্তি দিয়ে উল্টাতে পারেন, যেটা ভালো লাগবে সেটা দিয়ে করতে পারেন। আমি এভাবে সব বড়াগুলোকে উল্টে দিলাম। বড়াগুলো আমার কিন্তু সব উল্টা হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে একেবারে ব্রাউন কালার মতো। দেখেন আমার বড়া কালারটা যখন ব্রাউন কালার এসছে তখন আমি এখন উঠে নিচ্ছি। আমি বড়াগুলোকে একটা প্লেটে উঠে নিলাম। সেম প্রসেসিংয়ে আবারও দিয়ে দিয়েছিলাম। প্রসেসিংয়ে দেওয়ার পরে আবারও ভেজে নিচ্ছি। কি বড়ার কালারটা কতটা সুন্দর এসেছে বুঝতে পারছেন? সেম এভাবে বড়ার কালারটা করলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমি আবার বড়াগুলোকে উঠে নিচ্ছি। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এ বড়া একবার এভাবে করে দেখবেন, অবশ্যই খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও ভালো লাগে। যারা তাল প্রিয় মানুষ তারা যদি এভাবে বড়া করে দেওয়া যায় তাদের কিন্তু অনেক ভালো লাগবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি তালের বড়াটা ভালো লেগেছে। তালের বড়াটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন তাল বড়াটা কেমন হয়েছে, আপনাদের এলাকায় বলে এই বড়াটাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।